বললেই চলে, শীতকালে কিন্তু রেল ব্লগ পুরো ডেঞ্জারাস। এই হচ্ছে আমাদের জেনারেল কোচ। জেনারেল কোচের অবস্থা কিছুটা হচ্ছে এইরকম, ঠিক আছে। সময় হচ্ছে এখন রাত্রি দুটো বেজে দশ মিনিট। ফাইনালি আমি এসে পৌঁছে গেছি মালদা। এর আগে একবার জার্নি করেছিলাম ফ্লাইট মিস করে, সেটা হচ্ছে চেন্নাই মেলে। আর এবার ইচ্ছাকৃত জার্নি করতে চলেছি এই ট্রেনের জেনারেল কোচে। সাড়ে পাঁচটার মধ্যে যদি তোমরা শিয়ালদহ স্টেশনে পৌঁছে যাও, তাহলে কিন্তু এই উত্তরবঙ্গ এক্সপ্রেসে মোটামুটি সিটটা পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। হ্যাঁ, আমাদের মূল জার্নিটি শুরু হচ্ছে এই শিয়ালদহ রেল স্টেশনের বারো এবং তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম তিস্তা তোর্সা এক্সপ্রেস, কাঞ্চনকন্যা এক্সপ্রেস, পদাতিক এক্সপ্রেস, মানে যে সমস্ত ট্রেনগুলো আমাদের শিয়ালদহ থেকে ছেড়ে যায় সব ট্রেনই দেখানো হয়ে গেছে, শুধুমাত্র একটি ট্রেন ছাড়া, সেটি হচ্ছে এই uttarbanga express. যদি বলো নিউ জলপাইগুড়ি বা এনজিপি যাওয়ার সেরা ট্রেন বা দার্জিলিং যাওয়ার সেরা ট্রেন কোনটি, তাহলে এক কথায় মাথায় আসে এই uttarbanga express. আর এই উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে আমি জার্নি করতে চলেছি। আর এই উত্তরবঙ্গ এক্সপ্রেসের ট্রেন নাম্বার হচ্ছে one three one four seven, যেটি শিয়ালদহ রেল স্টেশন থেকে সন্ধ্যে সাতটা বেজে চল্লিশ মিনিটে ছেড়ে পরের দিন সকাল সাড়ে ছটার মধ্যে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে এনজিপি পৌঁছে যাবে। আর এই ট্রেনটি কিন্তু গন্তব্য শেষ করবে বামুনহাটে পৌঁছে। আর তোমরা যদি ওই ডুয়ার্স ভ্রমণেও যাও তবে ফালাকাটাও নামো, তো এক্ষেত্রে বেস্ট হতে পারে এই uttarbanga express. ট্রেনটি বেশ দারুণ ট্রেন, তবে এই গাড়িটা হলো সুপার ফাস্ট। এরপরে যে কাঞ্চনকন্যা আছে সেটা কিন্তু মেল এক্সপ্রেস। যাই হোক, আমরা এই ট্রেনে জার্নি করব। আর এই জার্নিটা খুবই দারুণ হতে চলেছে, কারণ আমি এর আগে একবার জার্নি করেছিলাম ফ্লাইট মিস করে, সেটা হচ্ছে চেন্নাই মেলে। আর এবার ইচ্ছাকৃত জার্নি করতে চলেছি এই ট্রেনের জেনারেল কোচে, কারণ এটা হচ্ছে পিক সিজন টাইম দার্জিলিং ভ্রমণের জন্য। তো এই টাইমে অনেকে আছো ট্রেনের টিকিট পাও না। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে তোমরা কলকাতা থেকে বা শিয়ালদা বা হাওড়া থেকে এনজিপি পৌঁছাবে, তাও আবার লোকাল ট্রেনে। তো এর আগে জার্নি যেহেতু আমাদের হয়ে গেছে, তাই এবার ভাবলাম তোমাদের মাঝে এই জেনারেল কোচের জার্নিটা তুলে ধরি যে কতটা কি কষ্ট হয়, তোমরা কি সত্যি ট্রাভেল করতে পারবে। এই জন্যই খুব কষ্ট করে আমরা জার্নি করতে চলেছি। সাড়ে পাঁচটার মধ্যে যদি তোমরা শিয়ালদহ স্টেশনে পৌঁছে যাও, তাহলে কিন্তু এই উত্তরবঙ্গ এক্সপ্রেসে মোটামুটি সিটটা পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। যাই হোক, অনেক বক্তৃতা দিলাম, এবার ভেতরে প্রবেশ করবো, দেখি কেমন রয়েছে আমাদের এই উত্তরবঙ্গ এক্সপ্রেসের জেনারেল কোচ। আর যদি ভাড়ার কথা বলে দিই, এই ট্রেনে যেহেতু সুপারফাস্ট, আমাদের এখান থেকে ফালাকাটা অব্দি যেতে ভাড়া পড়লো দুশো টাকা। আর যদি তোমরা স্লিপারে করে যাও দুশো পঁয়ষট্টি টাকা, এসি রয়েছে। এখন সময় হচ্ছে সাতটা বেজে পঁচিশ মিনিট, আর ঠিক পনেরো মিনিট পরেই ছেড়ে যাবে এই uttarbanga express, ঠিক আছে। আর এই কোচগুলো না একদমই পুরো নতুন, দেখো দু হাজার চব্বিশ সালেরই এই কোচ। এইখানে রয়েছে দুটি জেনারেল কোচ আর কি, আর সামনে রয়েছে একটি লেডিস। তো পুরোপুরি ফুল প্যাক রয়েছে গাড়ি। আর ওদিকে রয়েছে এসি ওয়ান, এসি টু, আর এছাড়াও স্লিপার কোচ রয়েছে, এসি রয়েছে। এই হচ্ছে আমাদের জেনারেল কোচ। জেনারেল কোচের অবস্থা কিছুটা হচ্ছে এইরকম, ঠিক আছে? অতটা ভিড় বলবো না, মোটামুটি, ঠিক আছে, এভারেজ আছে। এদিকেও জেনারেল কোচ রয়েছে। আর এই হচ্ছে আমাদের Uttarbanga express, ঠিক আছে? এই যে শিয়ালদা বামনহাট Uttarbanga express. সময় হচ্ছে সাতটা বেজে তেতাল্লিশ মিনিট। আমরা বেরিয়ে পড়েছি শিয়ালদহ রেল স্টেশন থেকে। আর ট্রেনের ভেতরে কিছুটা এইরকম ভিড়। সময় হচ্ছে সাতটা বেজে একান্ন মিনিট। ট্রেন এসে পৌঁছালো আমাদের first halt Bidhannagar road. Train ছেড়ে দিল বিধাননগর রোড থেকে। এখানে এক মিনিটে হল্ট ছিল। আর এই হচ্ছে আমাদের জেনারেল কোচের অবস্থা, ঠিক আছে? সময় হচ্ছে আটটা বেজে এগারো মিনিট। আমরা এসে পৌঁছে গেছি দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন। এখানে আমাদের এই ট্রেনের এক মিনিটে হল্ট। পরবর্তী স্টেশন হচ্ছে বর্ধমান জংশন। আর এটা হচ্ছে আমাদের এই ট্রেনের সেকেন্ড স্টপেজ। দক্ষিণেশ্বরে রয়েছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির, এছাড়াও দক্ষিণেশ্বর মেট্রো পরিষেবা রয়েছে। এখান থেকে তোমরা খুব সুন্দরভাবে হাওড়াও যেতে পারো, বা এখান থেকে কবি সুভাষে চলে যেতে পারো। বিবেকানন্দ সেতু। সময় হচ্ছে এখন নটা বেজে তেত্রিশ মিনিট। আমাদের এই ট্রেন নির্ধারিত সময় থেকে তেরো মিনিট লেট করে ফাইনালি এসে পৌঁছে গেছে বর্ধমান রেলওয়ে জংশন। বর্ধমানে এখানে আমাদের তিন মিনিটে হল্ট আছে এই ট্রেনের। আর জেনারেলে রয়েছি, বাইরে যাওয়ার ক্ষমতা নেই, কারণ বাইরে থেকে ভেতরে প্রবেশ করলে হয়তো সিট নাও থাকতে পারে। যাই হোক, ট্রেনে ভিড় বেশ ভালোই রয়েছে। আর সন্ধেবেলা বেশ টিফিন টিফিনও বেশ ভালোই পাবে তোমরা এই ট্রেনে। আর বর্ধমান একটি জংশন, এখান থেকে লাইন আলাদা হয়। বর্ধমানকে বলা হয় আমাদের পশ্চিমবঙ্গের ধানের ভান্ডার বা ধানের গোলা। আজকে মতো বেশি কথা বাড়াবো না। আর চাইলে তোমরা এখানে খাওয়া দাওয়া করতেই পারো, কোনো চাপ নেই। বা রাতে খাওয়া দাওয়া নিয়ে উঠবে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে যদি তোমরা স্লিপারে যাও বা এসিতে যাও। আর জেনারেলে গেলে এরকম কষ্ট করো, কোনো চাপ নেই, ঠিক আছে? মোটামুটি এনজিপি পৌঁছে যাবে সকালবেলা, ঠিক আছে? যাই হোক, আজকে রাতের মতো শুভরাত্রি, কালকে সকালবেলা কথা হচ্ছে। Good night. আমরা এখন রয়েছি সাঁইথিয়া জংশনে। আর অ্যাকচুয়ালি জেনারেলে ট্রাভেল করলে না, এই যে মুড়ি মাখা, চা, এই সমস্ত জিনিস খাওয়ার মজাটা একটু অন্যরকমই লাগে, ঠিক আছে? আর তোমরা তো আমার ভিডিওতে দেখোই, আর ট্রেন জার্নি মানে মুড়ি মাখা আর চা, এই দুটো জিনিস আমার কমন জিনিস থাকেই। তাই ভিডিওটা শেষ করার পরেও মুড়ি মাখা যখন আসলো, তাই এটা না নিয়ে বা না দেখিয়ে থাকতে পারলাম না। যাই হোক, সাঁইথিয়া জংশনে ট্রেন প্রবেশ করলো। আর ট্রেনে কিন্তু সব কিছুই পেয়ে যাবে, ঠিক আছে? যেমনি চা আছে, জল আছে, সব কিছুই পাওয়া যায়। আর এ হচ্ছে আমার মুড়ি মাখা, কুড়ি টাকার মুড়ি মাখা। যাই হোক, চলো আজকে মতো গুড নাইট। সময় হচ্ছে এখন রাত্রি দুটো বেজে দশ মিনিট। ফাইনালি আমি এসে পৌঁছে গেছি মালদা, ঠিক আছে, মালদা টাউন। এদিকে মানে কিছুই দেখা যাচ্ছে না, এই কারণে হয়তো ট্রেনগুলো এত দেরিতে চলে। কালকেও দেখলাম আমাদের Uttarbanga express প্রায় অলমোস্ট দু ঘন্টা মতো দেরিতে চলছিল, কারণ এখান থেকে বাইরে কিছুই দেখা যাচ্ছে না। মানে আমি যে আমার সামনে দশ হাত সামনে দেখবো সেটাও হয়তো সম্ভব হচ্ছে না। আর ফাইনালি কিন্তু বলতেই চলে যে উত্তরবঙ্গে প্রবেশ করলাম, মানে আমাদের কলকাতা থেকে এই মালদা যতটুকু, মালদা থেকে নিউ জলপাইগুড়ি ডিস্টেন্স অতটাই, মানে আমরা ফিফটি পার্সেন্ট কমপ্লিট করলাম। আর এই হচ্ছে মালদা রেলওয়ে স্টেশন, দেখো কেমন, চারিদিকে কিন্তু কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। আর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার রয়েছে, বেশ দারুণ। আর এই হচ্ছে আমাদের ট্রেন। ভাই গুড মর্নিং, আজকে আমাদের দ্বিতীয় দিনের সকালে রাতে ট্রেনে চেপেছি, জেনারেলে বেশ ভালোভাবে জার্নিটা করলাম। কষ্ট তো হয়েছে, জেনারেল মানে কষ্ট হবে না এটা বললেই চলে। যাই হোক, কষ্টকে কাটিয়ে উঠে আজকের দিনের সকালটা বেশ ভালোভাবে দেখতে পাচ্ছি। তবে কুয়াশাচ্ছন্ন, যার জন্য ট্রেনও কিন্তু বেশ ভালোই লেট চলছে, মোটামুটি দু ঘন্টা মনে হয় লেট চলছে আমাদের এই ট্রেন। কিষানগঞ্জ জাস্ট অতিক্রম করলো আমাদের ট্রেন। সামনে থেকে আসছে triple two double three Patna Saffron Vande Bharat express. পুরো কুয়াশাটাকে কাটিয়ে আসবে, দারুণ লাগবে আশা করছি। চলো দেখে আসি। সত্যি কথা বলতে শীতকালে না পুরো গেটের পাশে গিয়ে ভিডিও করা বা ট্রেনগুলোকে কভার করা পুরো একটা চ্যালেঞ্জের মতন হয়, ঠিক আছে। যেমনি ঠান্ডা তেমনি কুয়াশা, দারুণ, ঠিক আছে। দারুণের থেকে হচ্ছে ভয়ানক বেশি বলবো। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, মানে বললেই চলে। শীতকালে কিন্তু রেল ব্লগ পুরো ডেঞ্জারাস, ঠিক আছে। দারুণ সত্যি, মানে কি বলবো এটাকে ভাষায় প্রকাশ করা যাবে না। প্রচুর ঠান্ডা, ভেতরে কিন্তু অতটা ফিল করতে পারছি না আমরা ঠান্ডাটা কতটা রয়েছে, কিন্তু বাইরে গেটের ধারে গিয়ে এক থেকে দু মিনিট যদি দাঁড়ায় না পুরো কাঁপিয়ে রেখে দেবে, এত পরিমাণে ঠান্ডা, কনকনে হাড় কাঁপানো শীত। তার মাঝখান থেকে আমরা দেখতে পেলাম স্যাফরন বন্দে ভারত কুয়াশাকে সুন্দরভাবে কাটিয়ে আসলো, দারুণ লাগে। এবার তোমাদের সাথে কথা হবে নিউ জলপাইগুড়ি পৌঁছে। চলো সামনে থেকে আসছে one two five zero two Agartala Kolkata Garib Rath express with L H B coach. আসছে train number one five nine zero nine Awadh Assam express, Dibrugarh থেকে লালগড় জংশন।
পূর্ব ভারত এবং পশ্চিম ভারত। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি। পাঁচশো ছিয়াত্তর কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি, অর্থাৎ এনজিপি। এই এনজিপি স্টেশনে আমাদের এই ট্রেন নির্ধারিত সময় থেকে অলমোস্ট এক ঘন্টা পনেরো থেকে কুড়ি মিনিট লেট রয়েছে, কারণ কুয়াশাচ্ছন্ন রয়েছে পুরো ওয়েদারটা, যার জন্যই কিন্তু ট্রেন এতটা লেটে চলছে বা দেরিতে চলছে। যাই হোক, আমাদের আর কয়েকটি স্টেশন অতিক্রম করলে কিন্তু আমাদের গন্তব্যে আমরা পৌঁছে যাব। আর বাইরে কিন্তু প্রচন্ড ক্রাউড হচ্ছে। যাই হোক, আমাদের গন্তব্য হচ্ছে ফালাকাটা। এবার আমরা জিং দেখবো one three one seven six Silchar Sealdah Kanchenjunga express. Kanchenjunga express Silchar Sealdah. Sealdah থেকে আমরা ছয়শো ছয় কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করলাম, আর আমরা এখন এসে পৌঁছে গেছি Jalpaiguri road railway station. Jalpaiguri road, এই রোড নামটা থাকার কারণটা হচ্ছে মূল সিটি থেকে যদি কোনো স্টেশনের দূরত্ব থাকে বা কানেক্টিভিটিটা একটু ভালো থাকে, এক্ষেত্রে কিন্তু এই রোড কথাটা যুক্ত হয়, ঠিক আছে। যেমন আমাদের রয়েছে বিধাননগর রোড রেলওয়ে স্টেশন। যাই হোক, এখানে আমাদের এই ট্রেনে মোটামুটি এক থেকে দু মিনিট হল্ট রয়েছে, আর ট্রেন এক ঘন্টা ওই দশ থেকে বারো মিনিট লেট চলছে। এরপরে হচ্ছে আরও কয়েকটি স্টেশন রয়েছে, মানে আরও দুটি স্টেশন রয়েছে। তারপরে আমাদের মূল গন্তব্য ফালাকাটাতে আমরা পৌঁছে যাব, আর তিস্তা নদীটা তোমাদের মাঝে তুলে ধরবো। চলো।
ছয়শো আঠারো কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা এসে পৌঁছে গেছি new Maynaguri railway station. Train বেশ লেট চলছে, এখানে দু মিনিটে হল্ট রয়েছে। ময়নাগুড়ির টোটাল এখানে দুটি প্ল্যাটফর্ম রয়েছে, একটি হচ্ছে নিউ ময়নাগুড়ি আর আরেকটি হচ্ছে ময়নাগুড়ি রোড। এই ময়নাগুড়ি রোড স্টেশনটা কিন্তু কানেক্ট করছে নিউমাল জংশনকে। নিউমাল জংশনে শিলিগুড়ি হয়ে আবার এই লাইনটাই আবার বঙ্গাইগাঁও দিয়ে চলে গেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে নিউ ময়নাগুড়ি। এরপরে কিন্তু আমরা জলঢাকা নদী অতিক্রম করব। আর জলঢাকা নদীর উৎপত্তি হচ্ছে হিমালয় পর্বতমালা থেকে জলঢাকা নদীর উৎপত্তি হয়েছে। টোটাল লেন্থ হচ্ছে একশো ছিয়াশি কিলোমিটার। আর বাংলাদেশে গিয়ে কিন্তু মিলিত হয়েছে ব্রহ্মপুত্রতে। শিয়ালদা থেকে ছশো ষাট কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি আমাদের গন্তব্য ফালাকাটা। আর এখানে আমাদের এই জেনারেলে ভ্রমণ সম্পূর্ণ করলাম। ট্রেন বেরিয়ে যাচ্ছে বামনহাটের উদ্দেশ্যে। তবে আজকের জার্নি আমরা এখানেই শেষ করলাম। আর জেনারেল ক্লাসে ভ্রমণ কেমন লাগলো তোমাদের সেটাও অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। মোটামুটি একটা অভিজ্ঞতা যদি আমার বলি, মালদা আসা অবধি বেশ ভালোই ভিড় থাকে। মালদা আসার পর গাড়িটা মোটামুটি ক্লিয়ার হয়, মোটামুটি ঠিক আছে, মানে সিট পাবে ঠিক মতো চলে যেতে পারবে, কোনো চাপ নেই। যাই হোক, এই ছিল আমাদের জেনারেল ক্লাসে ভ্রমণের ভ্রমণ যাত্রা। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো ভ্রমণের সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।